পাটগ্রাম আমাদের চোখের সামনে না? এখন দেশের এই পরিস্থিতি বিরাজ করছে, এমন পরিস্থিতিতে নির্বাচন কিসের, কি নির্বাচন হবে? এই জন্য আগে নির্বাচনের পরিবেশ অবশ্যই তৈরি করতে হবে। এই পরিবেশ তৈরির জন্যই সংস্কারের প্রশ্নগুলো এসেছে। আমরা আশা করি যদি বেসিক বিষয়ে, মৌলিক বিষয়গুলোতে কার্যকর সংস্কার হয়, তাহলে আলহামদুলিল্লাহ একটা ভালো নির্বাচন হবে। এবং যদির কোনো সুযোগ নাই, সংস্কার করতে হবে, ভালো নির্বাচনও করতে হবে ইনশাল্লাহ।
তরুণরা, যুবক, বাচ্চা সহ যারা ছাদের উপরে আশ্রয় নিয়েছে তাদেরকেও গুলি করে হত্যা করা হয়েছে। আমরা জামাতের পক্ষ থেকে বলতে পারি, আমরা তাদের সবার বাড়ি যাওয়ার চেষ্টা করেছি, অনেককে আমরা তার ঘর বাড়ি তৈরি করে দেওয়ার চেষ্টা করেছি, আর্থিক সাহায্য করেছি, যারা পঙ্গু ছিলেন তার পঙ্গুত্ব থেকে তাদের সুস্থ হতে পারে তার ব্যবস্থা করেছি। এবং আমি জানি না অন্য রাজনৈতিক দল করেছে কিনা, যদি করে না থাকে আপনার মাধ্যমে আমি সবাইকে আহ্বান করব, এটা একক কোন দলের কাজ না, ব্যক্তির কাজ না, এটা সামষ্টিকভাবে আমাদের কাজ, সর্বোপরি এটা রাষ্ট্রের কাজ। আজকে সরকার কিন্তু কারা? সরকার তো কোনো রাজনৈতিক সরকার না, আবু সাঈদের রক্তের গড়া আন্দোলনের সুফল যেটা, তারাই আজকে দেশ শাসন করতেছে। অতএব তাদের দায়িত্ব সবচেয়ে বেশি, যাতে করে তারা সরকারিভাবে যারা আবু সাঈদ সহ হাজার হাজার আমাদের এই আন্দোলনের শহীদ হয়ে দেশকে মুক্ত করেছেন, তাদের সবার পাশে দাঁড়ানো।
সর্বকালে বাংলাদেশে ছিল, এটা বাহাত্তর সাল থেকেই শুরু হয়েছে এবং এখন পর্যন্ত এটা কন্টিনিউ করছে। কিন্তু এই মব আমরা চাই না, আমরা মবের ঘোর বিরোধী, কোনো মব নাই। এবং দেখবেন যে এই সমস্ত মবে জামাত ইসলামের কোনো কর্মী সমর্থক কোথাও জড়িত নাই। নিয়ন্ত্রণ যাদের লোক তাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, এরপরে রাষ্ট্রের দায়িত্ব। শুধু রাষ্ট্রকে সব দিলে হবে না, বিভিন্ন দলের লোক যারা জড়িত আছে ওই দলের মৌলিক দায়িত্ব নিজের কর্মীদেরকে আগে সামাল দেওয়া, এরপরে রাষ্ট্র তার দায়িত্ব পালন করবে পাশাপাশি। এটা নির্মূল করা হবে ইনশাল্লাহ, কোনো মব সহ্য করা হবে না। বিচার একটাই চলবে, বিচার কারো হাতে তুলে দেওয়া হবে না, বিচার থাকবে আদালতের হাতে ইনশাল্লাহ।